এই যে আমি মোটরটা ঢোকালাম, ইজি। অনেক ব্র্যান্ড দেখেন, এই যে আপনি এসি স্পেশাল বলেন, যা জাকটাক বলেন, ঝেকি বলেন, ওই যে বক্সার বলেন, বিভিন্ন টাইপের মোটর আছে। আমরা বিভিন্ন টাইপের মোটর আপনাকে দিতে পারবো।
সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম মিম ইঞ্জিনিয়ারিং এবং সার্ভিসিং সেন্টারে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সেলাই জগতের সব ধরনের মেশিন পাবেন। তো আজকে কি কি মেশিন আছে এখানে কথা বলবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মেশিন। বলতে যাচ্ছি এই দোকানের ওনারের সাথে মোহাম্মদ সাগর ভাই। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনি দোকানে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন বা কি দেখাতে চাচ্ছেন যদি একটু বলতেন।
ভাই দর্শকদের সুবিধার্থে ক্ষেত্রে বলতে চাচ্ছি, অনেকদিন ভিডিও ছাড়া হয় না, এর আগে ভিডিও ছাড়া হয়েছিল, অনেক কাস্টমার ফোন দেয় যে আপনি নেক্সট টাইম ভিডিও করেন, ভিডিও দেন, নতুন কিছু আসছে কিনা, নতুন কিছু দেখাবেন কিনা, নতুন কিছু শিখাবেন কিনা। এই দর্শকদের উদ্দেশ্যে আমরা Servo Motor নিয়ে কিছু ভিডিও বানাবো। এখন ভিডিও এর আগেও দেওয়া ছিল, এখন নতুন কিছু মোটর আসছে অনেক ধরনের, এগুলা আমি দর্শকদের দেখাবো এবং দেখাতে চাচ্ছি, ঠিক আছে।
জি
এই বলে আমি প্রথমেই ডাইরেক্ট ড্রাইভের মোটর নিয়ে একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের যেমন এই যে মেশিনটা ঝুঁকি মেশিন, ঝুঁকি একটা ব্র্যান্ড, ঠিক আছে। এই মেশিনটা আমাদের বাংলা মেশিন ছিল এক সময়, যে বেল্ট ছিল, মোটর ছিল নিচে, বড় মোটর। ওই বড় মোটরের ক্ষেত্রে কি হতো, তখন কারেন্ট বেশি খেত, বাসা বাড়িতে শব্দ হতো, যে এখন চালাইতে সমস্যা হয়, যেমন শর্ট সার্কিট খেত। আর এই ক্ষেত্রে আমাদের এখন নতুন প্রযুক্তি, যখন আমাদের ডিজিটাল বাংলাদেশ আপডেট, তা সেই ক্ষেত্রে আমাদের সবকিছুই কিন্তু ইনশাল্লাহ আপডেট হয়ে গেছে। তা কাস্টমারের ক্ষেত্রে যে এই মেশিনটার আমাদের অচল নাই, এখন আমাদের আর বাংলা মোটরের দিন শেষ, এখন ডিজিটাল বাংলাদেশ। এখন দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা মোটর করছে চায়নার প্রযুক্তি, যে বিশ্বে চায়নার কাছে যে ধরা, এটা আমরা বাস্তবে, যে চায়নার কাছে যে বিশ্ব ধরা সেটা বাস্তব। দেখেন এই মোটরটা ডিজিটাল, এটা ডাইরেক্ট ড্রাইভ, এটা আপনার এই যেখানে আপনার পুলিটা ছিল মেশিনের, এই খেয়াল করবেন দেখবেন এখানে মোটরের মেশিনে কিন্তু একটা পুলি ছিল, এই পুলির জায়গায় এই মেশিনটা সেট হবে, মানে সোজা।
জি,
আপনি যদি বাসা বাড়িতে চান যে আপনি সেট করবেন, আপনিও পারবেন, এটা একবারে যে ইজি, ঠিক আছে। আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, হিউজ।
এটার সুবিধা কি ভাইজান?
যেমন এটা সুবিধা হচ্ছে কি, যেমন যদি আপনি একটা এফ ফাইভ কিনছেন, তো ওই ক্ষেত্রে যে কাজটা করবে, মানে নতুন প্যাকেট, আবার আপনি পুরান একটা এফ ফোর কিনছেন, যে কাজটা করবে এই মেশিনটা সেম কাজ করবে, কারণ এটা বাংলা ছিল। এখন দেখেন ডিজিটাল করলে সেম, আপনার নিডল পজিশন থাকবে, একটা লাইট থাকবে এক্সট্রা, আপনি চাইলে অন স্টিচ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। কিভাবে করবেন আপনাকে সেটাও আমি দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখেন এই যে মোটরটা ঢুকাচ্ছি, সহজ, এই যে আমি মোটরটা ঢুকালাম, ইজি। আমার মোটরটা এখানে কি ফিক্সড হয়ে গেছে। এখানে আমাদের তিনটা নাট আছে, স্ক্রু আছে, জাস্ট শুধু এই তিনটা স্ক্রু আমরা এই যে খুলছি। এই যেমন এই জায়গায় একটা ববিন, এটা কিন্তু ববিন হোল্ডার, আপনার ববিন ভরার জন্য নিচে আর কোনো ববিন হোল্ডার থাকবে না, এটাই ববিন হোল্ডার। এই ববিন হোল্ডারটা খুললে মনে করেন যে আপনি এখানে তিনটা স্ক্রু আছে, দেখেন আমি খুলতেছি, ফলো করবেন ভিডিওটা। যদি আপনি ভিডিওটা ফলো করেন অবশ্য আমাকে আর ফোন দিয়ে আপনার বলা লাগবে না ভাই কিভাবে লাগাবো, তাহলে আপনি ভিডিওতেই আমাদের সম্পূর্ণ দেখানো হবে, এভাবে আপনি লাগাইতে পারবেন। কারো হেল্প নেওয়া লাগবে না, কোনো মিস্ত্রিকে ডাকা লাগবে না, এবং আপনার
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
খরচ এক টাকাও খরচ হবে না। এই দেখেন এখানে আমার একটা এলিঙ্কি নেবেন, জাস্ট তিন মিলি এলিঙ্কি থাকবে। এই তিন মিলি এলিঙ্কি দিয়ে এখানে তিনটে স্ক্রুপ আছে ভিতরে, জাস্ট এই স্ক্রুপ তিনটে আপনি পজিশন লাগবে না যে আপনার পুলির পজিশন ওটা দরকার নেই, আপনার নিডেল পজিশনটা উপরে উঠাইয়া আপনি শুধু জাস্ট স্ক্রুপ তিনটে টাইট দিয়ে দিবেন, ওকে ফান। এই নিচে পিছনে দেখেন, পিছনে আমাদের এখানে এই মেশিনটাকে ই করার জন্য এই জায়গায় আমাদের একটা সেট দিছে চায়নার থেকেই। এই যে একটা সেট আছে, এই যে সেটটা আপনি খুলবেন সুন্দর করে, খুলে এই সেটটা শুধু জাস্ট কি করবেন, এই যে এখানে দিয়ে আমাদের যে ইসের আপনার ব্যাক পার্টের যে নাটটা আছে, এই নাটটার ভিতরে শুধু এটাই লাগাই দিবেন, এনাফ। তাহলে আর কিচ্ছু আপনার করতে হবে না, ফিক্স মোটরটা চললো জাস্ট। তারপরে দেখেন আরেকটা সুবিধা আছে আপনার, আপনার দিছে একটা লাইট এক্সট্রা দিছে। দেখেন যেমন জ্যাক মেশিনের আপনার কেবল কিন্তু দুইটা, এটারও দেখেন দুইটা কেবল, ঠিক আছে।
আচ্ছা
আপনার যেমন এটা ফিউজ সিস্টেম করা আছে যে আপনার বাসা বাড়িতে ফিউজ কেটে মানে মোটরের উপরে প্রেশার পড়বে না, যদি কারেন্টে কোনো শর্ট খায় এখানে ফিউজ আছে, ফিউজটা কেটে যাবে। তখন সেই ক্ষেত্রে কি হলো, আপনার কোনো ভয় নেই যে আসলে আমার ফিউজ কেটে গেল না, আমার মেশিনের উপর মানে ওরকমই হবে না, আঘাত পড়বে না। এটা আপনি কি করবেন, জাস্ট এই যে আপনি যেমন জ্যাকের যেভাবে করছে মেশিনটা সেম, এই যে কেবলটা আপনি ঢোকালেন, এই যে কেবলটা ঢোকাই দিলেন, এই যে পেজ দিয়ে দিলেন, এনাফ। আপনি তারপরে কি করবেন, লাইনটা বোর্ডে লাগাবেন। আপনি এটা বাসা বাড়িতে আপনাদের ভয় নাই, যে কোনো মান্তি প্লাগ যে কোনো কিছু দিয়ে আপনি চালাইতে পারবেন। যদি মনে হয় এখানে এই যে লাইট, এই যে আপনার জন্য একটা লাইট ব্যবস্থা করছে, এই যে লাইটের এখানে পিন আছে অবশ্যই, এই যে লাইটটা লাগাই নিছেন। পরেই দেখেন এটা কি আপনার নিচে আগে মোটর ছিল, এখন কিন্তু মোটর নাই, ডিজিটাল। এখন এটা কি আপনার নিচের প্যাডেল, নিচের এই প্যাডেলটা আপনি নিচে বোর্ডের নিচে মানে টেবিলের নিচে লাগাবেন, লাগাইলে এই যে লাইন এখানে আছে দিবেন, নিচে থাকবে আপনার।
আচ্ছা,
এখানে লাগানোর জন্য যে স্ক্রু সেগুলোও দেওয়া আছে, মানে আপনার বাড়তি কিছু কিনতে হবে না, যে আপনি বাড়তি কিছু কিনবেন তাও কিনা লাগবে না। সোজা দেখেন এই যে লাইটটা আপনার এখানে সুন্দর করে দেখেন, এই যে এখানে লাগাই নেবেন, এই যে যে কোনো মেশিনে লাগাইতে পারবেন চাইলে। যে আপনি শুধু ঝুঁকি ব্র্যান্ড না, আপনি জ্যাক ব্র্যান্ড বলেন, সানসার, সানস্টার, মানে আপনার যত ধরনের মেশিন আছে আপনি চাইলে যে কোনো মেশিনে আপনি এই মোটরটা ইউজ করতে পারেন। বাসা বাড়ির জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এটা আপনি ইউজ করতে পারেন। এইখানে কিন্তু প্রত্যেকটা মেশিনের ছিদ্র থাকে, তখন আপনি এই যে একটা স্ক্রুপ দিয়ে আপনি এখান থেকে এটা লাগাই নিলেন, সেক্ষেত্রে কি হলো আপনার যেমন এই যে জ্যাকের দেখেন এখানে কি একটা লাইট থাকে অ্যাপ ফোর মারার জন্য ওয়ান স্টিচ, এটা কিন্তু হয়ে গেল। এই যে যখন আমি এখন কি করব, এই যে সুইচ দেবো, এই যে আমি এই যে একটা প্যাডেল, এটা কি প্যাডেল, এটা এই দেখেন অন অফ সুইচ, এই যে আমি সুইচটা অন করলাম, লাইন আসলো। এই দেখি এখানে লাইট, এই দেখেন সুন্দর একটা লাইট। এই যে যদি আপনি চান এই জায়গায় এক ফোরও ব্যবহার করতে পারবেন, এটা খুলেন, চাইলে আপনি কি এক ফোরও ব্যবহার করতে পারবেন, লাইট আছে। তারপরে দেখেন এই যে স্পিড, স্পিড কমাবো, স্পিড কমাইতে পারবেন। আমাদের সর্বোচ্চ পাঁচচল্লিশ স্পিড আছে মোটরটার। আপনি চাইলে মাইনাস দিয়ে কমাইলেন, প্লাস দিয়ে বাড়াইলেন, প্লাস দিয়ে বাড়াইলেন। আর এই মোটরটা বিভিন্ন ব্র্যান্ড হয়, বিভিন্ন ই হয়, যার যার যেভাবে চাহিদা সেভাবে নিতে পারবেন। মানে বিষয়টা আপনি যে চাবেন যে ভাই ওই ব্র্যান্ড নাই, একই জিনিস অনেক ব্র্যান্ড করে, অনেক ধরনের মোটর আনে, এক একজন এক একটা ব্র্যান্ড ব্যবহার করে। আমরাও সব ব্র্যান্ডই বেচি, আপনারা যা চাবেন সেটা আমি দিতে বাধ্য থাকবো যদি আমার কাছে থাকে। অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। যেমন আপনি যদি শেয়ার করেন আরেকজন দেখবে, আরেকজন নিবে, তা সে উপকৃত হবে। তা বিষয়টা হলো
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আরো আমি আরো কিছু মোটর আপনাদের দেখাবো। এটা প্লেন মেশিনে দেখালাম জাস্ট, এটা কি আপনাদের ডাইরেক্ট ড্রাইভ মোটর, যেটা আপনার সুবিধা অনেক কিছু, যে আপনার ববিন ভরার পেরা টেনশন থাকবে না, নিডল পজিশন থাকবে, একটা লাইট থাকবে, মানে কোনো আর ঝামেলা থাকবে না। এখন এটা তো দেখাইলাম, দেখলেনই, লাগানো সহজ। এখন আমি অন্য কিছু মোটর আপনাকে দেখাই আরো। দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের মোটর আছে, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন মেশিনের। এতক্ষণ আপনাদেরকে দেখাইলাম কি ভাই ডাইরেক্ট ড্রাইভ মেশিনের বিষয়, যে ডাইরেক্ট ড্রাইভ মোটর কিভাবে সেট করতে হয়, কিভাবে লাগাইতে হয়। এখন আমি দেখাতে চাচ্ছি যে মানে ওই সেম জিনিসই বেল ড্রাইভ, মানে নিচে যেটা বেল থাকবে ওই বেল ড্রাইভ মোটরটা, ডাইরেক্ট ড্রাইভ মোটরের অবশ্যই প্রাইসটা বেশি, সেই ক্ষেত্রে আপনার ডাইরেক্ট ড্রাইভ মোটরের প্রাইসটা বেশির ক্ষেত্রে বেল ড্রাইভের মোটরের প্রাইসটা কম। দেখেন এই যে সেম বেল ড্রাইভ মোটরটা আপনার এটা হলো নিচে থাকবে, যেখানে আপনার বাংলা মোটরটা ছিল ওখানে সেট হবে। বিয়াস খেয়াল করবেন অবশ্যই যে আপনার মাধ্যমে যদি আপনি না নেন আরেকজন নিবে, অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন মাঝে মাঝে। দেখেন এই যে এটা হলো বেল টাইপ, এটা বেল্ট। এই মেশিনের সুবিধা হচ্ছে কি আপনার যেমন বড় মোটর থাকলে শব্দ হয়, এটাই কোনো শব্দ হবে না, কোনো সাউন্ড নেই। এটা চাইলে একটা এই যে ডিজিটাল লাইট সেটাও ব্যবহার করতে পারবেন। এই যে আমি লাইনটা দিচ্ছি, দেখেন আপনারা দেখাই দিচ্ছি, এই লাইনটা আমি কেবলটা ঢুকাইলাম, এটার ভিতরে ফিউজ আছে, এই কেবলটা ঢুকাইলাম। এটা কি এই যে on off switch, on off switch, মেশিনটা কিন্তু অফ অন করা আছে, এই যে আমি অফ করে নিলাম। এই যে এখন কি আমি অন করছি, মেশিনটা অন করছি। এটা কি আপনি চাইলে যে স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এটাও এটা আপনি ওভারলক, প্লেন মেশিন, ফ্যাটলক যে কোনো মেশিন ইউজ করতে পারবেন। এই ক্ষেত্রে আপনি চাইলে কি এইখানে দেখেন এই যে লাইটটা, অনেক ক্ষেত্রে লাইট লাগানোর জন্য কারো ইচ্ছা হয়, এই লাইটটা কিন্তু দেখেন কত সুন্দর করছে। এইখানে আপনি দুটা পিন করে দিয়েছে এই সুইচের ভিতরে, যে কোনো কেউ ভিডিওতে অনেকে দেখে বলে ভাই কিভাবে লাইট লাগাবো, এই দেখেন ঢুকাই দিলাম, লাইটটা জ্বলে গেল, কত সোজা, ইজি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ঠিক আছে, আপনি লাইটটা ম্যাগনেট সিস্টেম, আপনি যেখানে চাবেন যে ম্যাগনেট, আমি যেখানে ম্যাগনেট আছে আমি ওখানেই দেখি আমি লাগাই দিয়ে দিলাম ম্যাগনেটের সাথে, মেশিনে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তাহলে এটা নিয়ে তো কথা বললাম, এখন আমি অন্য আরেকটা মোটর নিয়ে কথা বলতে চাচ্ছি।
এই যে আমি আরেকটা মোটরের প্যাকেট আনবক্স করতেছি। এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে আমাদের যেমন আপনার পেগাসাস ওভারলক, পরে পেগাসাস ফ্যাটলক, কানচাই, পরে আপনার শিরোবা, যে কোনো মনে করেন যে ফ্যাটলক ওভারলকের ক্ষেত্রে এই মেশিনটা, যে আপনি আপনার মোটর আছে সেক্ষেত্রে আপনার কারেন্ট বিল বেশি টানতেছে, আপনার অপারেটরে চালাইতে আনইজি ফিল করতেছে যে আমি মোটরওয়ালা মেশিন চালাবো না, ঠিক আছে, একটা মেশিন আমার আশি হাজার টাকা দিয়ে কিনা লাগবে, তখন আমার মেশিনটা ভালো, কিন্তু মোটরের জন্য কি আমার অপারেটরটা মেশিনটা চালাইতে চাচ্ছে না, কিংবা নিডল ডিরেক্ট ড্রাইভ না। ওই যখন আপনার মোটর থাকে তখন যেখানে আপনার পাড়া দেন ওখানেই নিডলটা থাকে। আর এটা হলো এমন একটা সিস্টেম করছে চায়না, দেখেন প্রযুক্তি, এটা আপনি চাইলে ওভারলকের একটা, ফ্যাটলকের একটা, বিভিন্ন, এটা নিচের একটা সার্কিট, এটা নিচের একটা সার্কিট, এটা হলো ফ্যাটলক ছয়শো ডাব্লিউ ছয়শো, মানে পেগাসাস যে ছয়শো মেশিন আছে সিক্স হান্ড্রেড, ওই মেশিনের জন্য এই মোটরটা তৈরি করছে। এটা হলো জাস্ট নিচে আপনার বোর্ড থাকবে, বোর্ডটা কন্ট্রোল বক্স, এটা এই দেখেন ইজি, এই যে কন্ট্রোল বক্সটা নিচে থাকবে, এটা হলো কন্ট্রোল বক্স। এটা হচ্ছে কি আপনার যেখানে পুলি ছিল, দেখেন কত সুন্দর করছে, যে কোনো কেউ চাইলে ফিটিং করতে পারবেন। আর মেকানিক্সরা তো ভাইরা এটা বুঝতেই পারবেন যে শুধু আপনার এটা যেমন ওই বাংলার থেকে অনেক, আপনি বেল ড্রাইভের থেকে অনেক ভালো। যে মোটরটা যেখানে পুলি থাকে ওই পুলির এখানে শুধু সেট করে দিবেন, সেট করে দিলে কি হবে, এটা কিন্তু আপনার নিডল পজিশন আছে, যে আপনি চাইলে কি আপনার পিছনে পাড়া দিবেন, নিডল পজিশনটা উপরে উঠবে, সেক্ষেত্রে আপনার প্রোডাকশনটা বাড়বে। তাই এটা আপনার আপনি ওভারলকে চাইলে ওভারলকে লাগাইতে পারবেন, ফ্যাটলকে চাইলে ফ্যাটলকে লাগাইতে পারবেন। এই যে পাওদানি, এই যে কানেক্টিং রড, আপনার সব নতুন দেওয়া আছে, আপনার কিচ্ছু কিনতে হবে না বাইরের থেকে, সব কিছু আপনি সব মেশিনের জন্য কি, তাহলে আপনার সব ডিজিটাল হয়ে গেল, আপনার মোটর আর থাকলো না। মোটর থাকলে কি হয়, অনেক সময় শর্ট সার্কিট করে, দেখেন যে বিভিন্ন ফ্যাক্টরিতে কিন্তু আগুন ধরে, কোন কারণে আগুন ধরে, যে ময়লা মোটরের ভিতরে ময়লা থাকে, ওই ময়লা থেকে কিন্তু শর্ট সার্কিট খেয়ে আগুন ধরে, এখানে কিন্তু আমাদের ময়লা হবে না। এর জন্য আমি মনে করি বিয়স যারা এই মোটরটা নেবেন অবশ্যই মানে তাদের ক্ষেত্রে ভালো হবে। গার্মেন্টস, বিশেষ করে গার্মেন্টস কারখানা, যে পেগাসাস আমার পুরান মেশিন আছে একটা মেশিন ষোলোশো মডেল, এই সিক্স হান্ড্রেড মডেল, কিন্তু আমি মোটরের জন্য চালাইতে ভয় পাচ্ছি, সে এই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অ্যাভেলেবেল মোটর আছে, আপনি ওভারলক বলেন, পরে প্লেন মেশিন বলেন, আসেন ওভারলক বলেন, প্লেন মেশিন বলেন, যে কোনো মেশিন সব ধরনের, মানে সেভেন ফোর সেভেন কে শিরুবা সেটাও পাবেন আপনি, সব ধরনের মোটর আছে দেখেন। আর একটা জিনিস সবচেয়ে খেয়াল করবেন যে মোটর কিন্তু ভাই ওই অনেক কাস্টমার আমার বলে ভাই ওই কোম্পানি আছে, ইউনিক আছে, ওই ডক্সার আছে, ভাই সবই সেম জিনিস, আমাদের কাছে সেম অনেক ব্র্যান্ড। দেখেন এই যে আপনি এসি স্পেশাল বলেন, যা জাকটাক বলেন, জেকি বলেন, ওই যে বক্সার বলেন, বিভিন্ন টাইপের মোটর আছে, আমরা বিভিন্ন টাইপের মোটর আপনাকে দিতে পারবো। অবশ্যই আমাদের এই যে ভিডিও আছে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে সবাই সাবস্ক্রাইব করবেন।
যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে ভাইজান?
যাতে আমাদের ও আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, থেকে আসেন অবশ্যই সাইনবোর্ডে নামবেন, নামলে আমার এই সাইনবোর্ড থেকে দেখেন একশো গজ দূরে না, মানে হাই রোড থেকে। আর যদি কেউ আপনি অল বাংলাদেশ যেখান থেকে আসেন, যাত্রাবাড়িতে অবশ্যই আসতে হবে। যাত্রাবাড়ি আসলে যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড আসলে ওই যে সাইনবোর্ডে নামবেন, ফ্লাইওভারটা পার হবেন, পার হয়ে আমাদের হাই রোড, হাই রোড থেকে একশো গজ দূরে দেখেন এই যে আসছি আমি, এখানে লেখা আছে এখানে ওয়ালটন শোরুম, ঠিক আছে? মানে অল সাইনবোর্ডে সবাই জানে যে ওয়ালটন শোরুম। ওয়ালটন শোরুমের সামনে দিয়ে, ওয়ালটন শোরুমের রোড দিয়ে এই যে আমাদের আমার দোকানে যাওয়ার একটা রোড, এই হলো আমাদের রোড। এই রোড দিয়ে সোজা হেঁটে চলে আসবেন, মানে আপনার রিক্সাও নিতে হবে না যে আপনার রিক্সা ভাড়া লাগবে। কালার অফ ব্যাংক দেখা যাচ্ছে আমাদের মিতালি মার্কেট। এখানে এই মার্কেটে কিন্তু আমাদের ঢুকলে কি আপনি আমার শুধু একার দোকান তা না, আমাদের এখানে ঢুকলে অনেক মেশিনের দোকান আছে। আপনি চাইলে যে কোনো মেশিনের দোকান থেকে মেশিন চান, মোটর চান, অবশ্যই পরে এখানে একটা তিন রাস্তার মোড় পাবেন। এই তিন রাস্তার মোড়টা হচ্ছে কি জানেন, সবাই তো বোঝেন যে তিন রাস্তার মোড় কাকে বলে। তিন রাস্তার মোড় পাইলে আপনি সোজা যাবেন না, আমাদের এখানে অনেক মেশিনের দোকান আছে। আপনি সোজা কি করবেন, সোজা ডাইনে ঢুকে যাবেন। সোজা ডাইনে ঢুকে গেলেই আমার দোকান দেখতে পাবেন। এখান থেকে মনে করেন যে এখানে অনেক মেশিনের দোকান দেখতে পারবেন আসলে। তিন রাস্তার মোড় থেকেই ফলো করবেন, দেখবেন যে জ্যাকের একটা সাইনবোর্ড দেখা যায়। আপনি জ্যাকের সাইনবোর্ড ফলো করবেন, এটাই আমার দোকান, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি ভাই, সারা বাংলাদেশে যে কোন থেকে আমরা কোরিয়ারে দিয়ে থাকি মাল। আপনি মাল পৌঁছানোর পরে টাকা দিবেন, অগ্রিম কিছু দিবেন আর পৌঁছানোর পরে টাকা দিবেন অবশ্যই।